হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে প্রায় প্রতিটি মানুষ নিজস্ব আকার আকৃতির জন্য আলাদা হয়ে থাকে, কিন্তু কিছু মানুষের আকার আকৃতি এতটাই পার্থক্য যে অস্বাভাবিক মনে হয়। আবার কিছু মানুষের শরীরে কিছু কিছু অঙ্গ এতটাই বড় হয়ে থাকে যে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তবে স্বাগতম আমাদের আরও একটি নতুন এপিসোডে। নাম্বার ওয়ান, বন্ধুরা চলুন এবার দেখে আসি পৃথিবীর সবচেয়ে লম্বা পাওয়ালা মহিলাকে, যে কিনা তার লম্বা পায়ের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখাতে সক্ষম হয়েছে। আর ইনি রাশিয়ার নাগরিক। এই মহিলা ভলিবল ইন্টারন্যাশনাল প্লেয়ার। তিনি অনেক লম্বা ছিলেন। স্কুলে থাকাকালীন সময়ে তার স্যার তাকে বলেছিল, তোমার উচ্চতা যথেষ্ট, তুমি যে কোনো খেলায় ফোকাস করতে পারো। আর এখন সে ভলিবল নিয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করে। ভলিবল খেলোয়াড়ে পরিণত হওয়ার পরেই এই মেয়েটির কাছে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের অ্যাড দেওয়ার জন্য কোম্পানির লোক আসা শুরু করে, আর এজন্য সে এখন একজন সুপার মডেল। এই মডেল পৃথিবীর সবচেয়ে লম্বা মহিলা না হলেও তার পা পৃথিবীতে মহিলাদের মধ্যে সবচেয়ে লম্বা পা। মেয়েটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার টু, হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে লম্বা গলার নারী। কিন্তু কিছু মানুষের আকার আকৃতির এতটাই পার্থক্য যে দেখলে অস্বাভাবিক মনে হয়। আবার কিছু মানুষের শরীরের অঙ্গ এতটাই বড় হয়ে থাকে, এই নারী তার ব্যতিক্রম নয়। তার নাম লিউডমিলা। তার বর্তমান বয়স পঁচিশ বছর। তিনি অস্ট্রেলিয়ায় বসবাস করেন। এই নারীর দৈর্ঘ্য উনষাট ইন্টু ফাইভ ইঞ্চি এবং তার গলা লম্বায় সাত ইঞ্চি। এই জন্য তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ডে উঠে যায়। বন্ধুরা, মেয়েটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার থ্রি, এবার আমরা আপনাদেরকে যে ব্যক্তি সম্পর্কে জানাতে যাচ্ছি যার কিনা দুইটি ওয়ার্ল্ড রেকর্ড একসাথে রয়েছে। এই ব্যক্তি সেই সময় পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি ছিলেন, আর সেই সাথে তার হাত পৃথিবীর সবচেয়ে লম্বা হাত ছিল। আর এই জন্য সে দুইটি ওয়ার্ল্ড রেকর্ড একসাথে করতে সক্ষম হয়েছিলেন। ওয়ার্ল্ড রেকর্ড করার সময় ব্যক্তির বয়স ছিল পঁচিশ বছর। তখন তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি। দুর্ভাগ্যবশত এই ব্যক্তির মৃত্যুর কারণ ছিল অতিরিক্ত লম্বা হওয়া। সে চুয়াল্লিশ বছর বয়সেও লাগাতার লম্বা হয়ে যাচ্ছিল, আর তাই এই ব্যক্তির অতিরিক্ত গ্রোথের কারণে মৃত্যু হয়। বন্ধুরা, এই ব্যক্তিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার ফোর, হ্যালো বন্ধুরা, আমরা যে ব্যক্তিটিকে দেখতে চলেছি তিনি ফেমাস হওয়ার কারণ হচ্ছে তার লম্বা নাক।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাক কতটা লম্বা। সবচেয়ে মজার বিষয় হলো এই ব্যক্তি ওয়ার্ল্ড রেকর্ডের জন্য কোনো অ্যাপ্লাই করেনি। ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ এসে নিজেরাই এই ব্যক্তির নাম ওয়ার্ল্ড রেকর্ডে উঠিয়ে দেয়। আর তার নাকের দৈর্ঘ্য ছিল নয় সেন্টিমিটার। এই ব্যক্তি যখন ছোট ছিল তখন তার বন্ধুরা তাকে নাকের জন্য খেপাত, অথচ আজ তার নাকের জন্য সে বিশ্ববিখ্যাত। আর এটি কেবল তার লম্বা নাকের জন্যই সম্ভব হয়েছে। নাম্বার ফাইভ। হ্যালো বন্ধুরা, আমরা এবার যে ব্যক্তি সম্পর্কে জানাতে যাচ্ছি তিনি হলেন স্টেভ হার্ভে। তাকে দেখলে স্বাভাবিক মানুষের মতো মনে হয়, কিন্তু যতক্ষণ না একবার মুখ খুলে, মুখ খুললে বোঝা যায় সে কতটা অস্বাভাবিক একজন ব্যক্তি। তার এই অস্বাভাবিকতার কারণ হলো তার লম্বা জিহ্বা। বর্তমানে তিনি পৃথিবীর সবচেয়ে লম্বা জিহ্বার অধিকারী। এই জন্য তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাতে সক্ষম হয়েছিলেন। নাম্বার সিক্স। হ্যালো বন্ধুরা, আমরা এবার দেখব পৃথিবীর সবচেয়ে লম্বা নখওয়ালা মহিলাকে। বন্ধুরা দেখুন এই মহিলার নখ কত বড়। এই মহিলার নখের দৈর্ঘ্য জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এই মহিলার নখের দৈর্ঘ্য ছিল চব্বিশ ফুট। বারো বছরে সে একদিনও তার নখ কাটেনি। তিনি তার নখ বারো বছর ধরে এভাবেই রেখেছিলেন। আর বর্তমানে এই মহিলার অতিরিক্ত লম্বা নখের জন্য তার বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই জন্য তিনি বাধ্য হয়ে তার নখ ডাক্তারের কাছে গিয়ে কেটে ফেলে। আর এই জন্য তিনি পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা নখের অধিকারী নারী। নাম্বার সেভেন। হ্যালো বন্ধুরা, আমরা এবার দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে লম্বা চুলওয়ালা মহিলাকে, যিনি কিনা তার লম্বা চুলের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখাতে সক্ষম হয়েছিলেন। আর তার চুলের কারণে তিনি এখন পৃথিবী জুড়ে বিশ্ববিখ্যাত। আর এজন্য তিনি চুলের জন্য প্রাউড ফিল করে। তিনি চীনের নাগরিক। এই মহিলা ছোটবেলা থেকে কখনো তার চুল কাটেনি। এমনিতেই মেয়েরা চুল কাটে না, কিন্তু অন্য কারো চুল এতটা লম্বা হয় না। এই মহিলার চুলের উচ্চতা তার নিজের চেয়েও অনেক বেশি ছিল। এই মহিলার চুল বারো ফুট লম্বা ছিল। বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার এইট। হ্যালো বন্ধুরা, আপনারা এখন দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে লম্বা দাড়িওয়ালা ব্যক্তিকে, যিনি কিনা তার দাড়িকে সতেরো ফিট পর্যন্ত লম্বা করতে সক্ষম হয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, সতেরো ফিট, ঠিকই শুনেছেন। এই ব্যক্তি ভারতের নাগরিক। এই ব্যক্তি সারা জীবন কখনো তার দাড়ি কাটেনি। তবে বর্তমানে পৃথিবীতে সবচেয়ে লম্বা দাড়িওয়ালা ব্যক্তির নাম হলো সর্বাধান সিং, যে কিনা কানাডায় থাকতো, কিন্তু তার পুরো পরিবার থাকতো ইন্ডিয়াতে। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।